আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সেগুলো কিন্তু আজকে একদমই রিজনেবল প্রাইসে থাকবে। ভাইদের ড্রেস বরাবরই আপনাদের জন্য রিজনেবল প্রাইসে হয়ে থাকে, একদমই রিজনেবল। আজকে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেগুলো দেখাচ্ছি এগুলো কারচুপি বুটিক্সের। আর ভিউয়ার্স, ঈদ কিন্তু কাছাকাছি, সো এরকম কমফোর্টেবল ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক বেশি। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। মাঝখানটা কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে মাঝখানটা কাজ করা।
ব্ল্যাক কালার
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা হবে।
প্যান্ট করা।
কালারটা একটাই না?
হ্যাঁ, একটাই কালার।
এটা সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইসটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স, এগুলো কিন্তু বারোশো তেরোশো টাকা রেঞ্জের ড্রেস, বাট ভাইরা দিচ্ছে নয়শো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন আছে দেখুন, এটাও কিন্তু কারচুপি বুটিক্সের। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, সাইজ অ্যাভেলেবেল হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইসটা একই হবে।
হ্যাঁ,
ওকে, ওড়নাগুলো বড় ওড়না আছে।
ওড়না
আচ্ছা,
সেম বড় ওড়না, ঠিক আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন। এটাও খুব সুন্দর করে কিন্তু মাঝখানটা কাজ করা, ঠিক আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, আর ওড়না হবে সেম ম্যাচিং এ। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটা ড্রেস দেখুন, এটাও কিন্তু গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে ম্যাজেন্ডা কালার, আর ওড়নাটা আছে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সেম প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা বড় ওড়না হবে, হ্যাঁ বড় ওড়না।
ওড়না কিন্তু সেম বড়, হ্যাঁ বড় ওড়না,
মানে সবগুলো ওড়না তো আর খুলে দেখাচ্ছি না, কারণ এখানে অনেক ড্রেস আছে, আমাদের সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখাবো। সো প্রত্যেকটা ড্রেসের ওড়নাই হবে বড় ওড়না। যেমন এটা আরেকটা আছে ব্লুর মধ্যে, সি ব্লু কালার, মাঝখানটা কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার রয়েছে, আর থাকছে ওড়না।
সেম প্যান্ট
প্রাইসটা পড়বে এটা সেম নয়শো পঞ্চাশ, বড় সাইজ হবে এবং পুরো ওড়নাতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
সেম নয়শো পঞ্চাশ। ওড়নাগুলো সেম বড় সাইজ হবে।
আচ্ছা, এইটা একটা আছে সিভিট কালার, কালারটা খুব সুন্দর শেডের মধ্যে, এটাও গলায় কাজ করা আছে, সাথে সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না হবে ম্যাচিং এ। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে কি দুইটা, দুইটা নাকি তিনটা?
তিনটা
তিনটা কালার মেবি। আচ্ছা হ্যাঁ, এটা একটু দেখাই। এটা মেরুন কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা দেখুন। এটার সাথে সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং এ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে ওড়নাগুলো বড় ওড়না হবে নয়শো পঞ্চাশে। এই যে বড় ওড়না আছে, কালার দেখাচ্ছি এটার, এই যে ইয়েলো কালারটা সেম নয়শো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
সেম
এখন যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা ডিজাইন, এটা এটা কাছাকাছি, একটু প্যাটার্ন চেঞ্জ আছে, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
একটু চেঞ্জ, ফ্লাওয়ারটা চেঞ্জ।
এটা মাস্টার্ড কালারের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশই। কালার দুইটা,
ওড়নাটা সেম বড় ওড়না, ঠিক আছে,
বড় ওড়না থাকছে। এটা একটা কালার হবে এই যে ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর
সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
ওড়না।
সেম প্রাইস নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু কারচুপি বুটিক্স, মাঝখানটা কাজ করা হবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। যে ওড়না, বড় ওড়না একটা হবে,
বড় ওড়না। এটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, একদম ল্যাভেন্ডার শেডের বেগুনি। এটার কাজটা আমি একটু ক্লোজে দেখাই, কারণ এগুলো যে কাজের ফিনিশিং ভিউয়ার্স, এগুলো আপনারা সারা মার্কেটগুলো এরকম কোয়ালিটির ড্রেস এত রিজনেবল কিন্তু পাচ্ছেন না।
খুব সফট কমফোর্টেবল কিছু আর কি।
সফট এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট প্যান্টটাও খুব সফট।
এটা প্রাইস কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না। আচ্ছা, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে,
নয়শো পঞ্চাশের লাস্ট ড্রেস
এই যেটা ব্লুর মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। মিডলে কাজ করা আছে, প্যান্ট স্ক্রিন করা,
সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না আছে।
দামটা কি অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ।
এখন দেখাবো এক হাজার পঞ্চাশ।
এটার মধ্যে কালার হবে তিনটা। এই যেটা মাঝখানটা কাজ করা দেখতে পাচ্ছেন, এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা ফেন্সি ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটা অলিভ কালারটা দেখালাম, দেন এটা হচ্ছে আপনার এই যে মেরুন কালার।
একটা কালার ওড়না এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ। এখন সব এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা একটা ড্রেস আছে, এটাও সেম প্রাইস, এক মানে এটারই কালার, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
একটা ওড়না ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমি।
এই ওড়নাগুলো বড় হবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা সেম সাইজ ওড়না।
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, সফট কাপড় এবং আড়ং স্টাইলে, একদম আড়ং প্যাটার্নে।
কাপড়টা খুব সফট, যারা একটু সফট চাচ্ছেন তাদের জন্য।
আপনার ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা ফেরি সিল্কের,
হ্যাঁ, এক হাজার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা কাতানের, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
কাতানের সেম এক হাজার পঞ্চাশ টাকা।
একটা হবে, এটাও এক হাজার পঞ্চাশ।
সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটা কালারটা খুব সুন্দর, সোভার কালার। সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা কি এক হাজার পঞ্চাশ, বড় ওড়নাতে।
এক হাজার পঞ্চাশ। বড় ওড়না
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এটা। এই যে কালারটা খুব সুন্দর, বডিতে কাজ করা আছে, দেন জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস কত পড়ছে এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ফুল করা ওড়না হচ্ছে কাতানে, বড় ওড়না পঞ্চাশ।
বড় ওড়না, সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হবে
পেস্ট কালার, এটাও বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, কারচুপি ওয়ার্ক যেটা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, এটা কি গারারা দিয়ে?
হ্যাঁ, গাড়া দিয়ে, গাড়া দিয়ে দেওয়া যাবে, প্যান দিয়েও দেওয়া যাবে।
গারারা প্যান্ট দিয়েও দেওয়া যাবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
ওড়নাটা হচ্ছে ফেন্সি ওড়না, সেম প্রাইস এক হাজার পঞ্চাশে, বড় ওড়না।
এক হাজার পঞ্চাশ, বড় ওড়না এটা
এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা লাস্ট ওয়ান, এটারও বডিতে কাজ, জামার নিচে কাজ করা আছে, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এবং ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা কিন্তু শ্যাডোটাই এমন।
ওড়নাটা বড় না, হ্যাঁ, মানে এটা ডুয়েল কালারের টোন, ডুয়েল টোনের, ঠিক আছে? এটা ব্লু আর হচ্ছে অ্যাশ, দুইটা শেড দিচ্ছে কিন্তু। প্রাইসটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা দেওয়া যাবে।
দেওয়া যাবে। সো যা নিতে চান চলে যাবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে চার বাই আটষট্টি লেভেল চার, ইস্টার্ন পাঁচতলাতে।
আর এই যে আমাদের অ্যাড্রেসটা।
ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।